Doctor Alphonse Tagian, radiation oncologist.
আমি প্রথমেই আজকের এই সেমিনারে যারা আমাকে আহ্বান জানিয়ে এখানে এনেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমি বিশেষ করে ধন্যবাদ জানাই রাজীবকে। রাজীব যখন আমাকে প্রথম বলেছে যে আপা আপনাকে কিন্তু যেতেই হবে, আসলে এই জায়গাটা আমার অনেক পরিচিত। আমি আশির দশক থেকে এখানে আসতাম, মাঝে বাসে করে নেমে টেম্পো দিয়ে আসতাম। এই জন্য প্রতিভা মার সাথেও কিন্তু আমার ভালো পরিচয়। আমি শুধু গান শুনতে আসতাম, বাচ্চাদের গান। এই জায়গাটা আমার অনেক পরিচিত এবং এরপরেও আমি Bangladesh medical and dental council থেকে আমি এসেছি ইন্সপেকশনের জন্য। আমার খুবই ভালো লাগে। আমি বলার সঙ্গে সঙ্গে রাজি মানে রাজি হয়ে গেলাম। তবে এই প্যালিয়েটিভ কেয়ার নিয়ে একটা কথা বলতে চাই। আমার সামনে বসে আছে অধ্যাপক নিজাম। নিজাম কিন্তু প্রথমেই আমাকে রিকোয়েস্ট করেছে যে আপা আমি একটা প্যালিয়েটিভ কেয়ার খুলতে চাই, আপনি আমাকে হেল্প করবেন। আমি যে প্যালিয়েটিভ কেয়ার করে তুমি এখন কি করবা, ব্যথা কমাই দিবা আর কি করবা? বলে যে না, আপনি বুঝতে পারছেন না যে অ্যাকুট পেন, এই পেন সহজে না, এটাতে একটা আলাদা ট্রিটমেন্টের ইয়ে আছে। ও কতগুলি কিছুদিনের মধ্যে কতগুলি চটি চটি বই বের করলো। বই বের করে আমাকে তখন রুহুল হক স্যার ছিলেন মিনিস্টার, আমার হাতে ধরিয়ে দিয়ে বললো যে এগুলো স্যারকে দিবেন আপনি, স্যার যেন পড়ে, আপনি আপনিও পড়েন, এগুলো কেন এবং কী জন্য। সত্যি কথা বলতে গেলে কি আমি তখন কিন্তু ভালো মতো বুঝলাম যেগুলো কেন এবং কী জন্য। আজকে বিশ্বব্যাপী তো আছেই, বাংলাদেশেও যে এত চিকিৎসক আছে, আমি কিন্তু মানে গর্ববোধ করি। যারা এখানে ক্যান্সার নিয়ে ডিল করেন তারা নিজেরা জানেন যে রোগীদের কোথায় সমস্যাগুলি, এক তাদের যেন একটু শান্তিতে পৃথিবী থেকে চলে যেতে হবে ঠিক, কিন্তু একটু শান্তিতে এত ব্যথা না নিয়ে যেন যায়, সেটার যে একটা পদ্ধতি, এটা আমি বুঝতে পারলাম। কারণ আমি নিজেও তো অ্যানেস্থেসিওলজিস্ট, তো অ্যানেস্থেসিয়া দিলেও মানুষের কাটাছেঁড়া করলেও মানুষ বোঝে না, শান্তিতে অপারেশন করে রোগীও শান্তি পায়, ভালো হয়ে যায়। ঠিক তেমনিভাবে যেন শান্তিতে তারা ব্যথামুক্ত হয়ে থাকতে পারে, সেই জিনিসটি বুঝলাম। আমি নিজামকে সবার সামনেই বলি, অনেক অনেক নিজামের প্রতি কৃতজ্ঞ। তখন যদি না বোঝাতো আমাকে, তাহলে হয়তো এতটা নিয়ে আমি চিন্তা করতাম না, বলতাম না সবার কাছে। আমি আমেরিকায় বোস্টনে গিয়েও কিন্তু আমি নিজামের কথা বলেছি, he is the pioneer of this field. তো সুতরাং আমার বলতে দ্বিধা নেই।
যে আমাদের রুগীরা যখন হাসপাতালে বারান্দায় বসে নামাজ নামাজ পড়ে, অনেকে বসে বসে সন্ধ্যার পরে খাওয়ার পরে প্রার্থনা করে, মোনাজাত করে, হাত তুলে মোনাজাত করে, সে উপরওয়ালা যে প্রতিষ্ঠান বানিয়েছে তুমি তার মঙ্গল করো। আমাদের কানে যায়, আমরা যখন হাসপাতাল চারপাশ দিয়ে ঘুরি তখন আমাদের কানে যায়, এমন তীর্থ কোথায় আছে? কোনো জায়গায় নেই। আমার
কিডনি সমস্যা, প্রতিদিন রক্ত কতদিন পরে দেয়?
সিকেডি। রক্ত কতদিন পরে দেয়? এই প্রথম দিচ্ছে রক্ত না আরো দিয়েছে? মাঝে মধ্যে লাগে।
কি পেটে অসুস্থ না অন্য কোথাও জায়গায়? গরম বেশি লাগে, কাপড় খুলে রাখতে। ইঞ্জেকশন দেয় কেন? শরীরে পানি আসছে তাই ইঞ্জেকশন দেয় না। কতদিন ধরে?
ও, লেফট ভেন্ট্রিকুলার। এলভিএফ।